আজকের এই সমাবেশে দূর দূরান্ত থেকে আগত আমার জাকের ভাই বোনেরা এবং নারায়ণগঞ্জের জেলার নেতৃবৃন্দ এবং রূপগঞ্জ থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ অত্যন্ত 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 ঝামেলার মধ্যে আছে। আমরা স্বাধীনতা হয়ে গেল আজ 54 বছর, এই 54 বছরে আমরা কিছুই পাই নাই। আমাদের শুধু শূন্যতা আর শূন্যতা। আমরা আমাদের সিদ্ধান্ত ভুল করার কারণে আমরা এই ভুক্তভোগী। আপনারা সকলেই জানেন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই পাঁচটি খাতে আমাদের কোথাও ভালোভাবে কোনো বরাদ্দ নাই। অথচ হাজার হাজার কোটি টাকা আমাদের বরাদ্দ আসে, কিন্তু আমরা বরাদ্দ পাই না। আমি আপনাদের আহ্বান জানাই, এই এহেন দুর্যোগের সময় আপনারা আর ভুল সিদ্ধান্ত নেবেন না। আপনারা সব দলকেই আপনারা দেখেছেন, যাবতীয় যেই দল, গতানুগতিক দল আছে, আপনারা সকলকে দেখেছেন। আমি জাকের পার্টির পতাকা তলে আপনাদের আহ্বান জানাই এবং জাকের পার্টির পতাকা তলে আসার জন্য আমি আহ্বান জানাই। আমি আশা করি জাকের পার্টি আপনাদের সুন্দর বাংলাদেশ উপহার দিবে এবং সুন্দর ভবিষ্যৎ গড়বে। আজানের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না। আপনাদের সকলকেই র্যালিতে আহ্বান জানাই এবং র্যালির পরে তবারকের ব্যবস্থা আছে, আপনারা।